আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আজকে আমি একটু বিজি ছিলাম, তো এই কারণে না ভিডিও করতে পারিনি। তো মানে শুধুমাত্র আপনাদের সঙ্গে একটু থাকার জন্য ভিডিওটা করেছি, অল্প একটু দেখাবো আর কিছুই না। সেটা হচ্ছে যে আমার মানে গাছপালার কি অবস্থা দেখেন। শীত এসে পারেনি, এখনই কিন্তু গাছের অবস্থা মনে হচ্ছে বেশি একটা ভালো না। তো পথসগুলো তো মোটামুটি চলে যায়, কোনো সমস্যা হয় না তেমন। কারণ হচ্ছে পথস কিন্তু সারা বছরই বাড়ে কম বেশি, শীতের সময় একটু কম বাড়ে আর গরমের সময় হচ্ছে বেশি বাড়ে। তো আর অন্যান্য গাছগুলা মোটামুটি চলছে, কিন্তু আমার একটা এগ্লোনিমা গাছ দেখে খুবই খারাপ লাগলো, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর একটা বাস্কেট দোল দোল খাচ্ছে একদম, খুবই ভালো লাগে দেখতে। এটা যদি একটু খোলা জায়গায় রাখা যেত তা যেত তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগতো। তো আমার এইখানকার যে গ্লাস সিস্টেম করা আছে, এখানে আমার একটা আপু, খুবই প্রিয় আপু, সে আমার সে বলেছে আমাকে একটু এখানে কিভাবে আছে ওটা দেখাতে, তো ওটা আমি দেখাবো পরে। আজ আসলে একটু ব্যস্ত আছি এজন্য আর করতে পারিনি, পরবর্তীতে অবশ্যই ভিডিওটা করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে ওইখানে আমি গ্লাসগুলো কিভাবে সেট করেছি সেটাই একটু দেখতে চেয়েছে আপু। তো দেখুন এই যে আমার রেড এগ্লোনিমাটা, এগ্লোনিমাটার অবস্থা একদম <clears throat> ভালো না, কেমন একটা নুয়ে পড়ছে। আসলে এরকম তো হওয়ার কথা না, একেবারেই মানে কেমন একটা হয়ে গেছে। দেখুন এই পাতাগুলো কেমন আর এইটা কেমন, মানে একদম দুর্বল হয়ে পড়েছে। তো দেখি আর দুই তিন দিন যাক, যদি দেখি যে আমার এই গাছটার সমস্যা হচ্ছে তাহলে উঠিয়ে ফেলতে হবে, উঠিয়ে আমি পানিতে রেখে দিব। তো এগ্লোনিমা গাছটা দেখে আসলে মনটা খারাপ হয়ে গেল, দুই তিন দিন ধরেই দেখছি যে সে এমন করছে। তো এখন তো স্বাভাবিক, শীতের সময় দুই একটা পাতা পড়বে, একটু নরম নরম থাকবে, কিন্তু অতিরিক্ত হলে তো আবার খারাপ লাগে, তাই না? এটা নিয়ে আসলে টেনশানে আছি। আর অন্যান্য গাছগুলা তো ভালোই আছে, সাকুলেন্ট টাইপের যেসব গাছ সেসব গাছ কিন্তু শীতের সময় ভালোই থাকে, খারাপ থাকে না। তো যারা আমার ভিডিওটা দেখছেন, যদিও ছোট্ট একটা ভিডিও, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি লাইকটা না দিয়ে থাকেন। আর হচ্ছে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। দেখুন এখানে জিজি প্লান্ট, জিজি প্লান্টে কিন্তু শীতের সময়ও ভালোই মোটামুটি গ্রোথ হয়, গরমের সময় তো বেশি হয়, তবে শীতের সময় যে হয় না সেটা না, শীতের সময় কিন্তু নতুন নতুন ডাল আসে। দেখুন এখানে নতুন ডাল বের হচ্ছে।
আগে যে দেখাইলাম সেখানেও নতুন ডাল বের হচ্ছে। আর এটা তো আমার একটা লিপস্টিক এগ্লোনিমা, এখানে ডাল কেটে দিয়েছিলাম, সেখান থেকে তিনটা চারা বের হয়েছে। দেখুন কত গাছের মানে পাতা সব এখন শুকিয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে। এগুলা ফেলতে ফেলতেই আমার বারান্দা এখন ভরে যাবে মরা পাতায়। মানে একটু পরেই এক যখন কুড়িয়ে মানে ঝাড়ু দিয়ে রেখে গেলাম, কুড়ানোর পর একটু পরে আবার দেখব যে পাতা বারান্দায় গিয়েছি, পাতা খুলে আবার ইয়ে করতে হচ্ছে। তো এই গাছটা বারবার দেখছি, আমার খুবই টেনশন হচ্ছে গাছটা নিয়ে। তো টেনশনের আর কি, যদি সমস্যা হয় তাহলে তাকে উঠিয়ে পানিতে রেখে দিব, পরবর্তীতে আবার শীতের শীত চলে গেলে গরমে আবার মাটিতে রিপোর্ট করে দিব ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। আর দেখুন শীত আসছে, শীতে শীত মানে হচ্ছে চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকা ফুল গাছটাতে ফুল আসছে, এটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে কিনে। সে প্রায় কিছু কিছু গাছ কিনে নিয়ে আসে, মাঝে মাঝে ভীষণ মানে বিরক্তিও হয় যে কোথায় রাখবো গাছ, সে দেখে না যে গাছ ভরা আছে। আর এই কাটামুকুটটা গত ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম, আমাকে একটা কমেন্ট আসছে সেখানে যে এটা কি তিনটা গাছ কিনা। হ্যাঁ, এখানে তিনটা গাছ, তিন কালারের তিনটা একসঙ্গে লাগিয়ে রেখেছি। আসলে কাটামুকুট কিন্তু গাছে কাটা ভর্তি, কিন্তু ফুলগুলো এত সুন্দর হয় আর সারা বছরই কিন্তু টুকটাক ফুল হতেই থাকে। আমার যদিও এটা নতুন ডা গাছ ছিল, তো লাগানোর পরে দেখছি যে এখন বেশ ফুল আসছে, এই জন্য একটু সামনে সামনে এনে রেখেছি, ওটা আগে একটু ভিতরের দিকে ছিল। তো গাছে তেমন পানি দেওয়া লাগে না, তারপরেও পানি কম হলে তো একেবারে গাছ কেমন হয়ে যায়। দেখুন এখানে সব গাছের পাতা কিভাবে শুকিয়ে যাচ্ছে। আসলে একটা কষ্টের বিষয়, শীতের সময় খুব খারাপ লাগে, গাছগুলার একটু অবস্থা খারাপ হয়ে যায়, টেনশন হয় কোন গাছটার কি ক্ষতি না হয়ে যায়। আর এখানে দেখুন আমার বাইরে যে ফিলোডেন্ড্রনটা এত সুন্দর বড় বড় পাতা হয়েছে। এই গাছগুলো অনেকেই মানে ঘরে রাখেন, ঘরেও রাখা যায়, তবে এগুলো ভালো গ্রোথ পেতে চাইলে আপনাকে অবশ্যই একটু বাইরে রাখতে হবে, একটু খোলামেলা জায়গায়। আসলে গাছ ভালো রাখার টিপস কিন্তু একটাই, যে গাছ আপনি খোলামেলা জায়গায় রেখে দেন, একটু রোদ দেন, দেখবেন আপনার গাছ এমনিতেই ভালো থাকবে, তেমন কিছুই করা লাগবে না। আর আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে আপনার গাছ করতে করতে, তখন কিন্তু আর মানে কারো টিপসের প্রয়োজন হবে না, আপনি নিজেই নি মানুষকে টিপস দিতে পারবেন, কিংবা আপনি বুঝবেন যে আপনার গাছ আসলে কি চাচ্ছে। তো এখন তো শীতের সময় কিন্তু গোলাপ খুব ভালো হয়, গোলাপের নতুন গাছে মানে ডাল বের হচ্ছে। তো আমি মানে কি বলবো, আজ সকালে গিয়েছিলাম এক জায়গায়, মানে হাঁটতে গিয়েছিলাম, এত পরিমাণে গোলাপ সেখানে, মানে মাথাটাই খারাপ হয়ে গিয়েছে আমার ওটা দেখে। মানে এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালারও ছিল।
তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ছোট্ট একটা ভিডিও দিয়েছি শুধুমাত্র আপনাদের সাথে একটু মানে থাকার জন্যই দেওয়া বলা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।